হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Kazi Vlog and welcome to my another new video. তো বন্ধুরা, আজকে আমরা কীভাবে আপনার মেরিন ড্রাইভে ঘুরবেন মাত্র 200 টাকার মধ্যে, সেটা আপনার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড আমরা লোকালে ঘুরবো। তো আমরা ফার্স্টে একটি লাবণী পয়েন্ট থেকে আমরা একটি অটোরিক্সা নিয়ে নিই, যেটা হচ্ছে আমরা ডলফিন মোড় পর্যন্ত যাবো, যেটার ভাড়া হচ্ছে 20 টাকা। তো আমরা হচ্ছে এখন ডলফিন মোড়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো ডলফিন মোড়ের উদ্দেশ্যে যাওয়া পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। অ্যান্ড I hope আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা কক্সবাজার ঘুরতে আসেন তারা খুবই কম টাকার মধ্যে ঘুরতে পারবেন যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন। সো I hope আপনার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe my YouTube channel বন্ধুরা। তো ভিডিওটি দেখতে থাকুন। অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে এখন ডলফিন মোড়। তো বন্ধুরা, আমরা চলে আসলাম হচ্ছে এখন মেরিন ড্রাইভে। অ্যান্ড আমরা আপনার ডলফিন মোড় থেকে লোকাল অটোতে উঠে পড়ছি। অ্যান্ড অটোতে আমাদের পার পার্সন ভাড়া পড়ছে 90 টাকা করে, যেটা আমরা মারমেড বিচ যে রিসোর্ট আছে সেই রিসোর্টে যাব। তো এই পর্যন্ত আমরা এখন Marine Drive উপভোগ করতে করতে চলে যাব Mermaid Beach and Resort. And আপনারাও চাইলে এরকম লোকালে আমাদের মতো চলে যেতে পারেন মারমেড বিচ অ্যান্ড রিসোর্ট বা Himchori. যে Himchori তে ভাড়া আরও কম, Himchori তে আপনার 60 টাকা করে পার পার্সন ভাড়া পড়বে। আপনি Himchori টা ঘুরে আবার Himchori থেকে ব্যাক করে চলে আসতে পারবেন 60 টাকা দিয়ে। তো আপনি এতে আপনার খরচটা খুবই কম পড়ে যাবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটা এনজয় করুন অ্যান্ড ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা হচ্ছে প্রায় আমরা Himchori র কাছাকাছি আর ওয়েদারটা খুবই জোস, এই জন্য আপনাদের একটা কিছু ইনফরমেশন দিয়ে রাখি। সো আপনারা যারা মেরিন ড্রাইভে বা কক্সবাজারে ঘুরতে আসবেন তারা হচ্ছে বাইক ভাড়া নিতে পারেন। আমরা ঈদের পরে গেছিলাম, তো that's why আমি আর বাইক পাই নাই, অনেক মানুষ ছিল আর ফ্রাইডে ছিল বিশেষ করে, এই জন্য বাইক আমরা অনেক জায়গায় খুঁজছিলাম বাট বাইক পাই নাই আমরা এই জন্য আর অটোতে করে ঘুরতেছি। না হলে আমার সবসময় আসলে কক্সবাজার আসলে অবশ্যই বাইক ভাড়া নিই, বাইকে আপনাদের সাশ্রয়ী অ্যান্ড খরচটা কম পড়ে। আর আপনার যে কোনো জায়গায় যেতে পারেন, যেরকম অটো রিক্সা ট্রানজিশন আপনাদের বাইকে থাকলে আপনার বাইক দিয়ে করে নিলে আপনার খুব কম টাকার মধ্যে আপনার বাইকটা ভাড়া নিতে পারবেন। যেরকম 500 টাকার মধ্যে আপনি সারাদিন বাইকটা ভাড়া নিতে পারবেন, যেখানে মন সেখানে যেতে পারবেন। তো আপনাদের এতে খরচটা খুবই কম হয়। তো যারা এরকম বাজেট ট্রাভেলার তাদের জন্য আমি এই ভিডিওগুলো মেক করে থাকি। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। সো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
An almost instantaneous.
এই সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আর Marine Drive দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় মারমেইড বিচ অ্যান্ড রিসোর্টের ভিতরে। তো এটা হচ্ছে পুরোই একদম আপনার নিরিবিলি পরিবেশ, যারা আপনার গাড়ি ঘোড়া আপনার সাউন্ড থেকে একদম স্তব্ধ একটি জায়গা চান বা কোনো সাউন্ড হবে না, জাস্ট আপনি আর সাগর থাকবে, তো তাদের জন্য এই মারমেইড বিচ অ্যান্ড রিসোর্টে সাজেস্ট থাকলো। এখানের ফুড কোয়ালিটি আর এখানে কোয়ালিটি মেনটেন করে খুব সুন্দরভাবে, অ্যান্ড তাদের সার্ভিসটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। তো এখানে প্রাইসটা একটু বেশি, ধরেন নর্মাল যারা মিডল ক্লাস তাদের জন্য একটু প্রাইসটা বেশি হতে পারে, বাট যারা আপনার অ্যাফোর্ডেবল বা যে কোনো কিছু অ্যাফোর্ড করতে পারেন তাদের জন্য এটা কোনো ব্যাপার না, এটা তাদের জন্য সুইটেবল হবে, একটা প্যাকেজ হবে আমার মোতাবেকে। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করবো অ্যান্ড আড্ডা দিব অ্যান্ড বিকালের সময়টা এখানে কাটাবো। অ্যান্ড এখানে রেস্টুরেন্ট আছে, আপনার থাকার কটেজ আছে, হোটেল আছে, তাদের সুইমিং পুল আছে, অনেক কিছু আছে। সো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের পেজটা দিয়ে রাখবো, তা অবশ্যই আপনারা চেক আউট করবেন। অ্যান্ড এই জায়গাটা খুবই বেস্ট, মানে Cox's Bazar আসলে এখানে যদি না আসেন তাহলে খুবই মিস করবেন। I hope আপনারা অবশ্যই এখানে একবার হলে ভিজিট করে যাবেন, আমার মতে আপনাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড আজকের ভিডিওটা আমি কথা বলতে বলতে শেষ করে দিচ্ছি, এখানেই আপনাদের আর কিছু দেখানোর মতো নাই, কজ এখানে আমি একটু আজকে এখানে রিল্যাক্স হবো অ্যান্ড হচ্ছে একটু বিকালের সময়টা কাটাবো। সো I hope আপনাদের ভিডিও কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন। অ্যান্ড নেক্সটে কী টাইপের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক দেন, টেক কেয়ার, খোদা হাফেজ, বাই বাই অ্যান্ড বুম।